ওপারে তো আমেরিকা, ব্রিটেন হচ্ছে প্রশান্তের ওপারে। গ্লোবাল পলিটিক্সে আমেরিকার পেয়াদা হিসেবে কাজ করে ব্রিটেন। আমেরিকার এজেন্ডাগুলো বাস্তবায়ন করে কে? ব্রিটেন। অতএব যত চক্রান্ত ষড়যন্ত্র এসব হচ্ছে আমেরিকার, ভেন্যুটা হচ্ছে ব্রিটেন। এ হচ্ছে আমাদের জাতীয় জীবনের সংকট। আর আন্তর্জাতিক বিশ্বে যদি তাকান, আপনারা শুনলে কষ্ট পাবেন, এই পৃথিবীর সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইসরায়েল ইরানে হামলা করেছে। শুনেছেন না আপনারা? গতকাল গভীর রাত সেখানে ইরানের IRGS এর প্রধান নিহত হয়েছে। এটা হচ্ছে পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের সমন্বিত প্রয়াস। মধ্যপ্রাচ্যে অশান্তির আগুন যেন জ্বলে, সেজন্য তারা তাদের পাগলা কুকুর নেতানিয়াহুকে ব্যবহার করছে। তবে ইসরায়েলের ধ্বংস অনিবার্য, আজ হোক আর কাল হোক। কিন্তু যতটুক অস্থিরতা আমাদের মধ্যে, রাজনৈতিক সংকট, সামাজিক ব্যাধি, অর্থনৈতিক মন্দা, কাফের মুশরিক তাগুতের অত্যাচার, এসব কিছু আমাদের হাতের কামাই। আমরা দিন থেকে দূরে সরে যাচ্ছি। আবার দিনে ফিরে আসার আগ পর্যন্ত এর কোনো সমাধান। 10 মাস বলছেন সংস্কার হবে, একটাও কি হয়েছে? এখন সংস্কার হচ্ছে কোথায়? বিলেতে। কোথায়? তে 10 মাস মানুষ অপেক্ষা করছে এই বিলেতি সমস্যার সমাধানের জন্য। আমি তো এও বলেছিলাম, পাচারকৃত একটি টাকাও ফেরত আনা যাবে না। তো প্রধান উপদেষ্টা গেছেন কেন? বলছেন $20 বিলিয়ন যা পাচার হয়েছে ব্যাংকিং রুটে, তার বেশিটাই ব্রিটেন। এখন টাকা ফেরত দিতে হবে বলে কথিত সভ্য ইংরেজ প্রধানমন্ত্রী স্টারমার্ক, সে সাক্ষাৎই করে নেই। মেহমান দাবাত দিয়ে বাড়িওয়ালা যদি পালায়, এর চেয়ে বড় অসৌজন্য বোধ আর অসভ্যতা আছে নাকি? আমাদের দেশের কিছু মানুষ সভ্যতা শিখতে চায় ইংরেজদের কাছ থেকে। ইংরেজদের ইতিহাসে চুরি, ডাকাতি, সহিংসতা, সন্ত্রাস ছাড়া কি আছে? ছোট ছোট চোরেরা টাকা পাচার করছে বড় চোরের কাছে।
1757 সালে ইংরেজরা উপমহাদেশে আসার আগে বিশেষ করে বাংলাদেশের মানুষগুলো ছিল সরল সহজ, অতিথি পরায়ণ, সাদা মনের মানুষ। এরা চুরি জানত না, দুর্নীতি জানত না, ঠকবাজি জানত না, ঠিক না? কিন্তু সাগর মহাসাগর পাড়ি দিয়ে ইংরেজ বেনিয়ারা যখন আসলো, চুরি, সন্ত্রাসী, বাটপারি, টাউটারি, মানুষকে ঠকানো, প্রতারণা, মোনাফিকি, গাদ্দারি, এগুলো আমদানি করলো উপমহাদেশে, আর উপমহাদেশ থেকে আমাদের সম্পদগুলো চুরি করে রপ্তানি করলো বিলেতে। ঠিক তাই না? তো ওরা টাকা ফেরত দিবে না। মিল পেয়েছেন কথা? আল্লাহ দিনে ফিরে আসতে হবে। দিন ইসলামের বাইরে অন্য কোনো সভ্যতা, সংস্কৃতি, রাজনৈতিক পন্থা, রাজনৈতিক বন্দোবস্ত আপনার আমার মুসলিমের কোনো মুক্তি দিতে, ওরাই তো মুক্তি পায় না, আপনাদেরকে মুক্তি দিবে কি করে? পারবে? কথা বলেন। তাহলে ফিরে আসতে হবে কি দিনে। দিন শুধু বিশ্বাস করে মুসলিম হলে হবে না, দিনের অনুসরণ করে মহসিন হতে হবে, মুত্তাকি হতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আবু দাউদ শরীফে হাদিসটি এসেছে 3462 নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করেছেন, তোমরা যখন ব্যবসা বাণিজ্য করবে হারাম তরিকায়, ইনা, ইনা হচ্ছে আল বাইআতুল্লাতি তাতাশাব্বাহু বির রিবা, অর্থাৎ যেই ব্যবসাটা পুরাপুরি সুদ না, সুদের সাদৃশ্য রাখে, অর্থাৎ বাহানা করে সুদ খাওয়া, বাহানা করে সুদ খাওয়া আছে আমাদের দেশে। সুদের নাম কি আর সুদ আছে? ইন্টারেস্ট, লভ্যাংশ, মুনাফা, মাইক্রো ক্রেডিট।
সুদের নাম সব চেঞ্জ হয়ে গেছে। এটা বাহানা। এটা কি? সুদখোর বলবে না সুদ না তো, মুনাফা দিচ্ছি, আপনার টাকা আমি ব্যবসায় লাগাইছি, আমিও খাইলাম আপনিও খান, ঠিক না? এটা বাংলাদেশে ব্যাপক আকার ধারণ করেছে। আর গরুর লেজকে আঁকড়ে ধরবে, কৃষিকাজে সন্তুষ্ট হবে, জিহাদকে ছেড়ে দিবে।